অভাগা নোহার গল্প, পর্ব ১১। নোহা তো সকাল সকাল উঠেই তার আর সাথীর জন্য খাবার প্রস্তুত করে ফেলে, আর এরপর সে তার দুপুরের খাবার নিয়ে তার কাজের জায়গায় চলে যায়। নোহা তো খুবই মনোযোগ সহকারে তার কাজ করতে থাকে। এর কিছুক্ষণ পর দোকানের মালিকিন নোহার কাছে এসে বলল,
নোহা শুনছো, আমাদের যে রেগুলার স্পেশাল কাস্টমারটা আছে না, উনি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলেন, আর সেগুলোই ডেলিভারি করতে হবে তোমাকে। আর এজন্য তোমাকে অবশ্যই কাল খুব সকাল সকাল ফ্যাশন হাউজে আসতে হবে। আর শোনো, আমি তোমাকে কিন্তু আবারও বলছি, এটা খুবই জরুরি কাজ, কারণ তিনি আমাদের জন্য খুবই স্পেশাল। ও, আর একটা কথা, আমাদের ফ্যাশন হাউস তো প্রতিদিন সকাল 10টায় খোলা হয়, আর এগুলো তো ডেলিভারি করতে হবে সকাল 8টার মধ্যেই। উনি আমাকে বারবার করে বলে দিয়েছেন যেন 8টার মধ্যেই এগুলো তার কাছে পৌঁছে দেওয়া হয়। এখন তাহলে কি করা যায় বলো তো নোহা? আমি বলি কি, তুমি এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো না হয় তোমার বাসায় নিয়ে যাও, আর সকাল সকাল উঠে এগুলো কাস্টমারের ঠিকানায় পৌঁছে দিও, তাহলে হয়তো তোমার জন্য এটা একটু সহজ হবে, আর সময়ের মধ্যেও ডেলিভারিটা সম্ভব হবে। নয়তো ফ্যাশন হাউজে আসবে, এগুলো নিয়ে তারপর রওনা হবে, এতে করে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তুমি তাহলে না হয় এগুলো তোমার বাড়িতেই নিয়ে যাও। আর একটা কথা, তুমি কি জানো এই লেহেঙ্গাগুলোর দাম কেমন হতে পারে? শোনো, এই যে দেখতে পাচ্ছ একটা একটা লেহেঙ্গা, প্রত্যেকটির দামই প্রায় 1 লক্ষ টাকার মতো, মানে পুরো 3 লাখ টাকার প্রোডাক্ট এখানে। তাই তুমি অবশ্যই এগুলো অনেক সাবধানতার সাথে নিয়ে যাও আর গুছিয়ে রেখো। ডেলিভারিটাও কিন্তু একটু খেয়াল করে করো।
নোহা তো ডেলিভারি ম্যানের কাজটা সব সময়ই করে থাকে, তবে এই ডেলিভারিটা ছিল অনেকটা টাকার আর অনেক রিস্কি। নোহা কি সময় মতো আর ভালোভাবে তার ডেলিভারিটা কমপ্লিট করতে পারবে? আর ওদিকে তো এখন আবার নোহার বাসাতে সাথী আছে, সে আবার না কোনো ঝামেলা ঘটিয়ে বসে। নোহার প্রোডাক্ট ডেলিভারি করার গল্পটা থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।